আমরা যখন বড় বড় মানুষদের গল্প শুনি তখন নিজেকে বড় বানাতে মনে চায়, কিন্তু আমরা সিদ্ধান্তহীনতায় ভুগি। কিভাবে সিদ্ধান্ত নেব? আপনি যদি বড় হতে চান যে কোনো সাইটে, তাহলে অবশ্যই সূক্ষ্ম ও দূরদর্শী চিন্তাভাবনা এবং নিখুঁত পরিকল্পনা করতে হবে। সূক্ষ্ম ও দূরদর্শী চিন্তাভাবনা এবং নিখুঁত পরিকল্পনা আপনার স্বপ্ন বাস্তবায়নের অর্ধেক। সেক্ষেত্রে প্রথমেই আপনি যদি ব্যবসায়ী হতে চান, অথবা আপনি যদি লেকচারার হতে চান, ডাক্তার হতে চান, ইঞ্জিনিয়ার হতে চান, তাহলে অবশ্যই আপনি যা হতে চাচ্ছেন সেই বিষয়ে যারা ফেল করেছে এবং যারা সফল হয়েছে তাদের জীবনী আপনার সামনে উপস্থিত রাখতে হবে। এরপরে তাদের জীবনী নিয়ে ঘাঁটতে হবে। আপনি যেদিকেই যান না কেন সমস্যা কিন্তু আপনার সাথেই থাকবে। যারা বড় হয়েছে তারা তাদের জীবনে যে ব্যর্থতা নেই তা কিন্তু নয়। যারা জীবনে সফল হয়েছে তাদের জীবনে ব্যর্থতা বেশি। আপনি মনে করেন যে আমার পিছুটান রয়েছে, এটা নেই সেটা নেই, অথবা আমার এই সমস্যা সেই সমস্যা। যারা জীবনে সফল তাদের কি জীবনে পিছুটান ছিল না? অবশ্যই ছিল। এই পিছুটান দুঃখ, দুর্দশা, অভাব, অনটন, অসুস্থতা, তারপরে দুশ্চিন্তা, এগুলো থাকবেই। এগুলোকে সঙ্গে করেই আপনাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে যেতে হবে। সেই দৃষ্টিকোণ থেকে আপনি যখন কোনো বিষয়ে কাজ করতে ইচ্ছুক, সেই বিষয়ে যারা সফল এবং যারা ব্যর্থ এবং এর ভালো দিক কী খারাপ দিক কী, অবশ্যই সেগুলো লিখে রাখতে হবে। গবেষণায় দেখা গেছে যে যারা তাদের স্বপ্নকে লিখে রাখে, অর্থাৎ পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সেই স্বপ্ন বাস্তবায়নে বেশি কার্যকরী হয়। তো সেক্ষেত্রে অবশ্যই প্রথমে আপনাকে ফাইন্ড আউট করে লিখে রাখতে হবে যে এর সমস্যা কী, এর সুবিধা কী। অবশ্যই দুই দিন পরে আপনাকে আবার ব্যাক যাতে না আসতে হয়, অর্থাৎ আপনি যে বিষয়ে কাজ করতে চাচ্ছেন সেই বিষয়ের খারাপ কিছু দিক আপনার সামনে আসার সঙ্গে সঙ্গে আপনি সেই কাজটি আর করতে চাইবেন না, এটা স্বাভাবিক। এজন্য আবেগপ্রবণ না হয়ে বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে প্রথমেই আগে যারা সফল হয়েছে এবং যারা ব্যর্থ হয়েছে এর সুবিধা কী, এর অসুবিধা কী, সেগুলো লিখে লেখার পরে এরপরে আপনাকে গভীরভাবে উপলব্ধি করতে হবে। যেমন কোরআনুল কারীমের মধ্যে এসেছে ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, অন্তরের কিন্তু একটা হৃদয়ের একটা চোখ আছে, হৃদয়ের একটা চিন্তাভাবনা আছে। আপনি যখন গভীরভাবে চিন্তাভাবনা করবেন অন্তর দিয়ে, তখন আপনার কাছে বিষয়টি, যে বিষয়টি নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, যে বিষয়ে আপনি সফল হতে চাচ্ছেন, অবশ্যই সেই বিষয়ে আপনার সুবিধা অসুবিধা সেগুলো আপনার সামনে চলে আসবে। এবং অবশ্যই আপনি যে বিষয়ে কাজ করতে চাচ্ছেন সেই বিষয়ে যারা অভিজ্ঞ আছে, দীর্ঘদিন কাজ করেছে, যেমন আপনি ডাক্তার হবেন, যারা ডাক্তার তাদের সঙ্গে আপনি পরামর্শ করেন যে আমি ডাক্তার হতে চাই, অথবা আপনি একজন সফল উদ্যোক্তা হতে চান, যারা উদ্যোক্তা আছে তাদের সঙ্গে আপনি কথা বলেন যে ভাই কি করতে পারি। তো আপনি কারো পরামর্শ নিয়ে চলবেন, তার থেকে আপনি একাধিক ব্যক্তির পরামর্শগুলো নিয়ে আপনি লিখে রাখতে পারেন যে কে কি পরামর্শ দিল। অভিজ্ঞদের পরামর্শ নেওয়ার পরে এরপরে আপনি যে বিষয়ে কাজ করতে চাচ্ছেন, ধরুন আপনি একজন বড় ব্যবসায়ী হতে চান, যে কোনো একটা সাইট আপনি নিয়ে কাজ করতে চান, সেই ব্যবসায়ের ক্ষেত্রে অবশ্যই আল্লাহর পরামর্শ বা আল্লাহর আপনি যেটা চান সেটা আল্লাহ চান কিনা। ফাআসা আন তাকরাহু শাইআও, যদি আপনার পছন্দ হয় সেটা যদি আল্লাহর পছন্দ না হয়, আপনার যেটা পছন্দ সেটা আল্লাহর পছন্দ হওয়া জরুরি। এজন্য ইস্তেখারা দরকার। দুই রাকাত সালাত আদায় করে যে দোয়াটি আছে আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা, এই দোয়াটি পাঠ করে বা আপনি আল্লাহর সঙ্গে পরামর্শ করতে পারেন। পরামর্শ হলো এরকম যে আপনি এই বিষয়ে কাজ করতে চান, আল্লাহ পাক আপনাকে দিয়ে এই কাজটা করাবেন কিনা। অনেক সময় দেখা যায় যে মানুষ একটা কাজ করতে চাচ্ছে কিন্তু সে বিষয়ে কাজ করতে পারতেছে না, সে সফল হচ্ছে না। তো আল্লাহ পাক আপনার এই কাজে যদি আপনাকে এই বিষয়ে এই জন্যই যদি আল্লাহ পাক সৃষ্টি করে থাকেন, হাদিসের মধ্যে এসেছে যাকে যে জন্য সৃষ্টি করা হয় তার কাজটাকে আল্লাহ পাক সহজ করে দেন। তো আপনি যদি ডাক্তার হন তাহলে অবশ্যই দেখা যাবে যে এই কাটা বা এই অপারেশন করা এটা আপনার জন্য সহজ হয়ে যাবে, এটা অটোমেটিক। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে যোগ্যতাটা দিয়েছেন সেই যোগ্যতাটা আগে বের করে আনতে হবে, যে নিজেকে নিয়ে আবিষ্কার করতে হবে যে আমার কোন কোন বিষয়ে ভালো দিক রয়েছে, আমি কোন কোন বিষয়ে পারদর্শী। সবাইকে যখন ক্লাসের মধ্যে টিচার অথবা কেউ যখন মোটিভেশন দেয় তখন দেখা যায় যে সবাই ক্লাসের ফার্স্ট বয় তার মতো হতে চায়। মানে এটা একজন ক্লাসের ফার্স্ট বয় তার মতোই কেন সবাইকে হতে হবে? এটাও দেখা গেছে যে যারা ক্লাসের এক থেকে দশ পর্যন্ত এদের জীবন এরকম যে যারা পরের বেঞ্চে থাকতো অথবা পরের ক্যাটাগরির ছাত্র তাদের আন্ডারে পরবর্তীতে গিয়ে কাজ করেছে, এরকম হয়েছে। এজন্য সবাইকে তার মতোই হতে হবে। এখন বানর যদি লাফায়, বানরের লাফানো দেখে যদি কুমির যদি তার বাচ্চাকে বলে তুমি ওইভাবে লাফাবে, এটা কিন্তু অযৌক্তিক। আবার যেভাবে পানিতে থাকে কুমির, সেখানে শিকার শিকার করে, বাঘ যদি তার বাচ্চাকে বলে যে তোমাকে পানিতেও এরকমভাবে কুমিরের মতো শিকার করতে হবে, এটা অযৌক্তিক। সবাইকে একরকমই হতে হবে তা কিন্তু নয়। এজন্য আপনার মধ্যে যেই প্রতিভাটা আছে সেই প্রতিভা নিয়ে কাজ করতে হবে, সেই প্রতিভা বের করতে হবে যে আপনি যেটা করতে চাচ্ছেন সেটা আল্লাহ চান কিনা এবং আপনার মধ্যে আল্লাহ পাক কী কী যোগ্যতা রেখে দিয়েছেন সেই বিষয়ে আল্লাহর সঙ্গে আপনি পরামর্শ করবেন কোনো একটি বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। এরপরে ফাইদা আজামতা ফাতাওয়াক্কাল আল্লাহ। অনেকেই কাজ শুরু করতে চায় না, করব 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 এরকম মনে করে। আপনি যদি সফল হতে চান তাহলে আজই কাজ করতে হবে, আজই শুরু করতে হবে। আল্লাহর উপর তাওয়াক্কুল করে যখন সিদ্ধান্ত নেবেন, যখন কাজ শুরু করবেন, দেখবেন বিষয়টি একেবারে সহজ হয়ে যাচ্ছে। তো কয়েকটি ভাগে আমরা বিভক্ত করেছি। প্রথমে আপনাকে কোন বিষয়ে কাজ করতে চান সেই বিষয়ে ভালো দিক, খারাপ দিক, এবং যারা সফল হয়েছে কিভাবে সফল হয়েছে এবং যারা ব্যর্থ হয়েছে কেন ব্যর্থ হয়েছে সেই কারণগুলো আগে উল্লেখ করতে হবে। এরপরে লিখে আপনার অন্তর দ্বারা গভীরভাবে চিন্তাভাবনা করতে হবে, লিখে রাখতে হবে। লিখে রেখে তারপরে আপনি যে বিষয়ে কাজ করতে চাচ্ছেন অভিজ্ঞদের পরামর্শ নিতে হবে। অভিজ্ঞদের পরামর্শ নিয়ে এরপরে আল্লাহর সঙ্গে পরামর্শ ইস্তেখারা করতে হবে। এরপরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বাস কাজ শুরু করে দিতে হবে। আপনি যদি সফল হতে চান তাহলে যে কোনো বিষয়ে আপনি সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন, আমি কি করব জীবনে, অনেক মোটিভেশন স্পিক শোনার পরে এরপরে মনে করেন যে আমি বড় হব, বড় হব, বড় হব। কোন বিষয়ে কাজ করতে চান এই বিষয়টা আপনার সামনে স্পষ্ট না। আপনার ব্রেন যে কোনো এক সাইটে কাজে লাগান, বিভিন্ন সাইটে দুই দিন এ কাজ করলেন, দুই দিন ও কাজ করলেন, এভাবে কিন্তু আপনি বড় হতে পারবেন না। অবশ্যই আপনাকে যে কোনো একদিকে, যে কোনো একটি ক্ষেত্রে আপনার সমস্ত মেধা, শ্রম এগুলো প্রয়োগ করতে হবে। একটা গবেষণায় দেখা গেছে যে যখন একজন মানুষ বড় হতে চায়, ধরুন আপনি ব্যবসায়ী হবেন, সেই ব্যবসায়ের দিকে সারা দিন রাত কল্পনা করতে করতে দেখা যায় যে আপনি সেই কাজটা আপনার দ্বারা সহজ হয়ে যায়। কিন্তু যখন চতুর্দিকে আপনার ব্রেন ঘুরতে থাকে তখন কিন্তু পুরো শরীর বা মনোযোগ সেদিকে থাকে না, অর্থাৎ আপনি গভীরে যেতে পারেন না। এজন্য অবশ্যই আপনাকে যে কোনো একটি সাইট নিয়ে কাজ করতে হবে। আর ব্রেনে আপনি যখন অনেকগুলো বিষয় রাখবেন তখন কিন্তু ব্রেন স্লো হয়ে যাবে। এজন্য ব্রেনে সব বিষয় রাখতে হবে তা কিন্তু নয়, যে বিষয়ে আপনি কাজ করতে চান সেই বিষয়টা অবশ্যই মাথায় রেখে কাজ শুরু করতে হবে। এবং শুরু করলে দেখবেন যে অবশ্যই অল্প দিনের মধ্যে, আর অল্প দিনের মধ্যেই যারা ফলাফল আশা করে আমি মনে করি তারা জীবনে সফল হতে পারবে না। দীর্ঘ অক্লান্ত পরিশ্রম আপনাকে সফলতা এনে দেবে। এজন্য অস্থির না হয়ে বরং আপনি যে কাজটি করতে চান সেই কাজে লেগে থাকেন, অবশ্যই কোনো না কোনো দিন আপনি সফল হবেন। এজন্য আমি যে বিষয়টি পরামর্শ দিলাম আপনারা ভালো মনে করেন, এভাবেই আপনারা যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। আমি আশাবাদী যে আপনি অবশ্যই যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই পলিসি অবলম্বন করলে অবশ্যই আপনি যেই ব্যাপারে সফল হতে চাচ্ছেন, জীবনকে যেভাবে সাজাতে চাচ্ছেন, অবশ্যই সেই পরিকল্পনাটা যদি নিখুঁত হয়, সূক্ষ্ম হয় এবং দূরদর্শী চিন্তাভাবনা থেকে যদি হয়, তাহলে আপনার সফলতা অর্ধেক হয়েই গেছে।